দিনাজপুর বোর্ড দু হাজার তেইশ সালে আসা এই সৃজনশীল প্রশ্নটা আমরা এখন সমাধান করব। আমাদের ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা অঙ্কের পাশে একটা করে কিউআর কোড দেওয়া রয়েছে, যেই কিউআর কোড স্ক্যান করা মাত্রই ওই নির্দিষ্ট অঙ্কটির সমাধানের ভিডিও আপনারা দেখতে পাবেন, যেটি আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে। তাই আশা করবো সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ। দিনাজপুর বোর্ড দু হাজার তেইশ সালে এই যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল তার উদ্দীপকে কিছু তথ্য দেওয়া রয়েছে। যেমন বলা হয়েছে M sine A equal to N cos A, cosec A minus B equal to two. এই যে এ বি এরা হচ্ছে কোণ, এ এবং বি এরা হচ্ছে কোণ, এই এ এবং বি দুইটাই সূক্ষ্মকোণ, দুইটাই কি সূক্ষ্মকোণ। আমাদেরকে জানাই দিল যে এ এবং বি তারা সূক্ষ্মকোণ। এটা উদ্দীপকে দেওয়া তথ্য। আমরা এখন ধারাবাহিকভাবে সবগুলো প্রশ্নেরই সমাধান করব। প্রথমে ক নাম্বার প্রশ্নটা সমাধান করব আমরা। ক নাম্বার প্রশ্নে বলা হয়েছে দেখাও যে sine two theta equal to two sine theta cos theta, sine two theta equal to two sine theta cos theta যখন theta equal to thirty degree. একেবারে সহজ, থিটার মান থার্টি ডিগ্রি তো দিয়েই দিছে, বলেই দিছে ক নাম্বারে থিটার মান থার্টি ডিগ্রি। তাহলে এই যে থিটার মান থার্টি ডিগ্রি তাকে এখানের মধ্যে বসাবো, এখানের মধ্যে বসাবো, এখানের মধ্যে বসাবো। আমরা দেখবো বাম পক্ষের রেজাল্ট কত আসে, ডান পক্ষের রেজাল্ট কত আসে, এবং অবশ্যই দুই পক্ষ সমান হবেই, কারণ যেহেতু তারা বলে দিছে দেখাও। তাহলে কারণ প্রশ্ন যখন দেখাও, প্রমাণ করো, এই কথা যখন বলে তখন সেটা সত্য হয়ই হয়। তাহলে থিটার মান থার্টি ডিগ্রি এখানে বসাবো, sine two into thirty degree অর্থাৎ সাইন সিক্সটি ডিগ্রি, এখানে মধ্যে আমরা থার্টি ডিগ্রি বসাবো। চলেন আমরা রেজাল্ট বের করে দেখিয়ে দিই। তাহলে আমরা এখানের মধ্যে বাম পক্ষতে আছে সাইন টু থিটা, থিটার জায়গায় থার্টি ডিগ্রি বসাইলাম, sine sixty degree, sine sixty degree মান রুট থ্রি বাই টু, বাম পক্ষের রেজাল্ট। ডান পক্ষেরও কি এই একই রেজাল্ট আসে? আসেন একটু দেখি তো। ডান পক্ষ two sine theta cos theta, থিটার জায়গায় থার্টি ডিগ্রি বসাই, তাহলে two sine thirty degree cos thirty degree, sine thirty ডিগ্রির মান হাফ, কস থার্টি ডিগ্রির মান রুট থ্রি বাই টু, তাহলে টু টু কাটা রুট থ্রি বাই টু থাকে। আমরা দেখলাম বাম পক্ষের যেই রেজাল্ট আসছে ডান পক্ষেরও একই রেজাল্ট আসছে। তাহলে বাম পক্ষ ডান পক্ষ পরস্পর সমান হয়ে গেল। আমাদেরকে তারা বলছিল দেখাও, তাহলে বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হয়ে গেল যে হ্যাঁ মান পরস্পর সমান হয়। তাহলে ক নাম্বার প্রশ্নটা সমাধান করা শেষ। আমরা এখন খ নাম্বার প্রশ্নের মধ্যে যাব। খ নাম্বার প্রশ্নে কি বলছে? খ নাম্বার প্রশ্নে বলছে প্রমাণ করো যে sec square A plus cosec square A divided by sec square A minus cosec square A equal to N square plus M square divided by N square minus M square, M not equal to N. M এবং এন তারা পরস্পর সমান না। তো আমাদেরকে প্রমাণ করতে হবে বাম পক্ষ সমান ডান পক্ষ।
তাহলে চলেন আমরা এই বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণ করার জন্য উদ্দীপকের যে তথ্যগুলো সেই তথ্যগুলো আমাদের লাগবে। উদ্দীপকে এই যে M sine A equal to N cos A, এই তথ্যটাই আমাদের এখন মেইন, এটাই আমাদের লাগবে এই অঙ্কটা সমাধান করার জন্য। দেখেন এখানে কিন্তু এই যে এ দেওয়া আছে, sec square A, cosec square A, N, M এগুলো দেওয়া আছে। তাহলে এই প্রথম তথ্যটা আমাদের লাগবে। আচ্ছা, প্রথম যেই তথ্যটা এখানে কি লেখা আছে, M sine A equal to N cos A. আমি একটু এখানে লিখি, M sine A equal to N cos A, N cos A. আচ্ছা, তো এখন দেখেন আমি যদি এই কস এ এখানে যে গুণ আকারে আছে কস এ যদি এই সাইডে আনি তাহলে অবশ্যই এটা ভাগ হবে, M sine A divided by cos A, তাই না? ওই পাশের কস এ এই পাশে চলে আসলো, কস এটা এই পাশে চলে আসলো ভাগ। আচ্ছা, এই যে এখানে যে এম গুণ আকারে রয়েছে উপরে, উপরে এম গুণ আকারে রয়েছে, তাহলে এই এম যদি ওই সাইডে চলে যায় তাহলে ভাগ হবে, এম যদি এখানে গুণ তাহলে ওই সাইডে গেলে হবে ভাগ। তাহলে সেই ক্ষেত্রে আমরা বলতে পারি যে ভাগ এম হবে, এই এমটা ওই সাইডে চলে গিয়ে ভাগ হয়ে গেল। তাহলে আমরা M sine A equal to N cos A, এটাকে আমরা নতুন রূপে লিখতে পারি sine A by cos A equal to N by M আমরা লিখতে পারি। তাহলে এখন এই যে sine A by cos A equal to N by M, উভয় পক্ষকে আমরা বর্গ করে দিতে পারি, তাহলে এন স্কোয়ার এম স্কোয়ার এরা আসবে যারা কিনা আমাদের প্রশ্নে আছে, এই যে N square M square. Okay, তাহলে আমরা এখন এই অঙ্কটা আমাদের এখান থেকে সমাধান করে ফেলি। আমরা উদ্দীপকের তথ্যটা লিখে ফেললাম, উদ্দীপকের যেই তথ্যটা দেওয়া এবং তাকে কিভাবে করে এইভাবে লেখা যায় সেটা ইতিমধ্যে দেখিয়েছি। Sine A by cos A equal to N by M, উভয় পক্ষকে বর্গ করলাম, ব্র্যাকেটের উপরে স্কোয়ার মানে স্কোয়ারটা সবার উপরে যাবে, তাহলে sine square A cos square A N square M square. Okay, এবার কেউ কেউ বলবেন sir sine square A divided by cos square A, এটাকে তো লেখা যায় টেন স্কোয়ার এ, কারণ সাইন বাই কস মানে টেন, তাহলে sine square by cos square তাহলে টেন স্কোয়ার। না, আমরা ওইভাবে লিখবো না, কারণ আমাকে তো সবসময় চেষ্টা করতে হবে আমার প্রশ্নে যেটা প্রমাণ করতে বলছে, প্রশ্নে যেটা দেখাইতে বলছে তার মতো করে বানানোর জন্য। তাহলে এটাকে আমরা সেই টেনে রূপান্তর করব না। আমরা এখানে যেই কাজটা করব, সাইন স্কোয়ার এ তাকে আমরা লিখতে পারি one by cosec square A, sine square A তাকে কি লিখতে পারি one by cosec square A, cos square A তাকে আমরা লিখতে পারি one by sec square A. আমরা এইভাবে করে ভেঙে লিখলাম, এইভাবে করে আমরা ভেঙে লিখলাম। সাইন স্কোয়ার এ এর পরিবর্তে one by cosec square A, cos square A তার পরিবর্তে one by sec square A. তো এখন দেখেন এই যে এটা কিন্তু একটা ভাগ চিহ্ন, এই যে এটা একটা ভাগ চিহ্ন না, এটা একটা ভাগ, তাহলে ভাগের উপরের অংশ ভাগের নিচের অংশ। আমরা করলাম কি, ভাগের উপরের যেই অংশটা তাকে লিখলাম, ভাগের উপরের যে অংশটা তাকে লিখলাম, ভাগকে উল্টাই দিলে হয় গুণ, তাহলে ভাগের পরে যে আছে সে উল্টায়া যাবে, ভাগকে উল্টাই দিলে হয় গুণ, তাহলে ভাগের পরে যে আছে সেটা উল্টায় যাবে, তাহলে ওয়ান বাই সেক স্কোয়ার এটা উল্টায় sec square A by one.
ওয়ান ওয়ান কাটা, sec square A by cosec square A. দেখেন অঙ্ক আমরা আস্তে আস্তে কিন্তু প্রমাণের দিকে চলে গেলাম। Sec square A by cosec square A equal to N square by M square. এখন আমরা জাস্ট যোজন বিয়োজনটা করে দিব। যোজন বিয়োজন মানে কি? যোজন বিয়োজন মানে হচ্ছে লব যোগ হর, লব বিয়োগ হর, এটাকে বলা হয় যোজন বিয়োজন। যোজন বিয়োজন, যোগ বিয়োগ, যোজন বিয়োজন, লব যোগ হর ভাগ লব বিয়োগ হর। তাহলে ওই হিসাবে আমাদের এখানে লব sec square A, sec square A এটা হচ্ছে লব, আর কোসেক স্কোয়ার এ এটা হচ্ছে হর, লব হর। তাহলে লব বাই হর, লব বাই হর। আমরা যোজন বিয়োজন করতে চাই, তাহলে লব যোগ হর, লব বিয়োগ হর, লব যোগ হর, লব বিয়োগ হর। আচ্ছা, আমাদের প্রশ্নে কি এটাই প্রমাণ করতে বলছিল না, যে প্রমাণ করে দেখাও যে sec square A plus cosec square A divided by sec square A minus cosec square A equal to N square plus M square divided by N square minus M square. আমি একটু প্রশ্নের দিকে তাকাই, এই যে এটা। তাহলে আমরা উদ্দীপকের এই তথ্যটাকে ব্যবহার করে অঙ্কটা করতে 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 এই জিনিসটা পেয়ে গেছি আমরা। বাম পক্ষে এটা, ডান পক্ষে এটা, পরস্পর মাঝখানে সমান চিহ্ন, আমরা এটা পেয়ে গেছি। তার মানে অঙ্কটা প্রমাণ করা হয়ে গেছে। আমরা কিন্তু এটা দিয়ে অঙ্ক আরম্ভ করি নাই, আমরা উদ্দীপকের এই তথ্যটা দিয়ে অঙ্কটা আরম্ভ করছিলাম। করতে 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 এক পর্যায়ে এইটা আমাদের সামনে চলে আসছে, তার মানে অঙ্কটা প্রমাণ করা শেষ। আমরা পাশে শুধু লিখে দিব প্রমাণিত। হ্যাঁ, আমরা পাশে লিখে দিলাম প্রমাণিত। খ নাম্বার অঙ্কটা কমপ্লিট। এবার আমরা গ নাম্বার অঙ্কটার দিকে তাকাই। গ নাম্বার প্রশ্নে কি বলছে? গ নাম্বার প্রশ্নে বলছে M equal to N equal to one, তার মানে এম এর মানও ওয়ান, এন এর মানও ওয়ান। আমরা যেখানে এম দেখবো সেখানে ওয়ান, যেখানে এন দেখবো সেখানে ওয়ান। বলছে বি এর মান বের করা, সহজ একটা অঙ্ক। এই বি কোথায় পাবো? ওই যে বি। তাহলে আমরা মাথায় রাখবো এম যেখানে আছে সেখানে ওয়ান, এন যেখানে আছে সেখানে ওয়ান, বি এর মান বের করতে বলছে। তাহলে এম এর মান যদি হয় ওয়ান, তাহলে one into sine A equal to N এর মান ওয়ান ইন্টু কস এ। আচ্ছা, সাইন একে যদি ওয়ান দ্বারা গুণ দেন তাহলে সাইন এ হয়, তাহলে সাইন এ হয়। কস একে যদি ওয়ান দ্বারা গুণ দেন তাহলে কস এই হয়। তাহলে আমরা বলতে পারি sine A equal to cos A, sine A equal to cos A. আচ্ছা, sine A equal to cos A যেটা আছে, sine A equal to cos A, আমরা যদি উভয় পক্ষকে কস এ দ্বারা ভাগ করি, উভয় পক্ষকে উভয় পক্ষকে কস এ দ্বারা ভাগ করি, তাহলে sine A by cos A equal to one, sine A by cos A equal to one, এই যে কাটাকাটি করে ওয়ান আসবে। আমরা একটা নতুন একটা তথ্য পাইলাম sine A by cos A equal to one. তাহলে চলেন, আমাদের কিন্তু অঙ্ক শেষ হয় নাই, আমি শুধু প্রথমের অংশটা একটু দেখাইলাম। তাহলে আমরা এম এর জায়গাতে ওয়ান বসাবো, এন এর জায়গাতে ওয়ান বসাবো। আমরা এখন গ নাম্বার অঙ্কটা সমাধান করবো, বি এর মান আমাদের সামনে চলে আসবে। তাহলে এম এবং এন দুইটার মানে যদি ওয়ান হয় তাহলে sine A equal to cos A. তাহলে এই যে sine A equal to cos A আসলো, আমরা সেটাকে লিখতে পারি সাইন এ বাই কস এ। কীভাবে কীভাবে সেটা কিন্তু আমি দেখাইছি অলরেডি, এই যে উভয় পক্ষকে কসে দ্বারা ভাগ, উভয় পক্ষকে কসে দ্বারা ভাগ। কারণ বলবেন কসে দ্বারা কেন ভাগ? কসে দ্বারা ভাগ করলে হবে কি সাইন বাই কস, তাহলে আমি পেয়ে যাব টেন। কি পেয়ে যাব? টেন। আর এই পাশে আবার ওয়ান আছে, আমি তাহলে টেনের মান পেয়ে যাব। ওকে, তাহলে sine A by cos A equal to one. One কীভাবে পাইছি আশা করি সবার মনে আছে, কাটাকাটি করলে ওয়ান। আচ্ছা, তো সাইন এ বাই কস এ মানে হচ্ছে টেন এ। তাহলে এই পাশে যেহেতু টেন আছে, এই পাশেও টেন আনতে চাই, তাহলে এখানে তো ওয়ান দেওয়া, টেন কত ডিগ্রির মান ওয়ান? টেন ফর্টি ফাইভ ডিগ্রির মান ওয়ান। তাহলে tan A equal to tan forty five degree, উভয় পক্ষ থেকে টেন বাদ, তাহলে এ এর মান ফর্টি ফাইভ ডিগ্রি, এ এর মান ফর্টি ফাইভ ডিগ্রি। তাহলে এই যে এ এর মান ফর্টি ফাইভ ডিগ্রি আমরা পেয়ে গেলাম, তাহলে এখন আমাদের জন্য আর বি এর মান বের করাটা খুব একটা কঠিন হবে না। আমাদের উদ্দীপকে আরেকটা তথ্য দেওয়া ছিল, cosec A minus B equal to two, cosec A minus B equal to two, আমরা সেটা লিখব cosec A minus B equal to two. আচ্ছা, এই পাশেও কোসেক আছে, এই পাশেও কোসেক আনতে চাই, তাহলে দুই পক্ষ থেকে কোসেক বাদ হয়ে যাবে। এখানে তো টু দেওয়া, আমরা জানি কোসেক থার্টি ডিগ্রির মান টু, টু দেওয়া না, কোসেক থার্টি ডিগ্রির মান টু, তাহলে টু এর পরিবর্তে কোসেক থার্টি ডিগ্রি বসানো যায়। আমরা টু এর পরিবর্তে কোসেক থার্টি ডিগ্রি বসাই দিলাম, উভয় পক্ষ থেকে কোসেক বাদ, তাহলে A minus B equal to thirty degree. এই মাত্র আমরা এ এর মান জানতে পারছি, এই মাত্র আমরা এ এর মান জানতে পারছি ফর্টি ফাইভ ডিগ্রি। তাহলে forty five degree minus B equal to thirty degree. তাহলে এখন মাইনাস বি যদি ওই সাইডে যায় তাহলে প্লাস বি, আর থার্টি ডিগ্রি এই সাইডে আসলে মাইনাস থার্টি ডিগ্রি। তাহলে আমরা বি এর মান পেলাম ফিফটিন ডিগ্রি, পঁয়ত্রিশ থেকে তিরিশ বিয়োগ করলে পনেরো, তাহলে বি এর মান কত ডিগ্রি? পনেরো ডিগ্রি। তাহলে বি এর মান বের করতে বলছিল, আমরা বি এর মান বের করে ফেলছি। দিনাজপুর বোর্ড দুই হাজার তেইশ সালে আসা এই সৃজনশীল প্রশ্নটা ইজি ম্যাথ বই থেকে আমরা সমাধান করে ফেললাম। আশা করব আপনারা সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ।